এই তো ধরলাম। কি খবর, কেমন আছো? আচ্ছা, আমি বাসায়। মারিয়া আজকে আমাকে সাজে দিছে, এত সুন্দর করে সাজে দিছে। আমি কিন্তু অলরেডি ভিডিও করতেছি আর তোমার সাথে কথা বলতেছি। হ্যাঁ, ও যে এত সুন্দর করে সাজাই দিতে পারে, কি সুন্দর করে সাজাই দিছে আমাকে, চেনাই যাচ্ছে না। আমি এই যে আমি ভিডিও করতেছি, তোমাকে পাঠিয়ে দিব নি আমি। ইমো নাই? ও তো মেসেঞ্জারে আমাকে একটা ইয়ে দিও, হাই দিও, আমি মেসেঞ্জারে তোমাকে পাঠিয়ে দিব নি।
Angin bawa kabar ke sana, bilang pas aku sayang, gak usah di sini, so rindu pada dia.
ও আচ্ছা আচ্ছা, আমার যে ছত্রিশ নাম্বার, ওই ছত্রিশ নাম্বারটাই তো ইমো।
Biar kopi jauh di sana, saya juga jauh di sini.
High বন্ধুরা, গল্পে গল্পে আজকে সময়টা কাটিয়ে দিব। তো আসলে কি গল্প করব? আমার জীবনের সফলতার গল্প। আমার জীবনের সফলতা বলতে আসলে আমি যখন জীবনে প্রথম আমি একটা ট্রেডিশনাল বিজনেস শুরু করেছিলাম, সেটা ছিল হচ্ছে টাঙ্গাইল শাড়ি। তো টাঙ্গাইল শাড়ি যে বিজনেসটা, সেই বিজনেসটা কিন্তু আমি আসলে করতে গিয়ে পরে আর করতে পারিনি। তারপরে আমার ব্যবসা করলাম হচ্ছে আমি পার্লারের ব্যবসা। জীবনের সফলতা অর্জন করার জন্য একের পর এক, একের পর এক জায়গা থেকে কিন্তু আমি হোঁচট খাচ্ছি, মানে কোথাও সাকসেসফুল হতে পারছি না। ব্যবসা বলেন, চাকরি বলেন, কোনোটাতে আমি আসলে সাকসেসফুল হতে পারছি না। একের পর এক মানে চেষ্টা করেই যাচ্ছি। তারপর গেলাম রাজনীতিতে। রাজনীতিতে যে সেখানেও রাজনীতির যে একটা গোমর, রাজনীতিতে যে প্যাচ, রাজনীতি হিংসাত্মক একটি জায়গা। আসলে রাজনীতির মতো খারাপ জায়গা আর কোথাও নেই। তো রাজনীতিও আসলে ভালো লাগলো না, কারণ আমি এমন একটা মনের মেয়ে, খুব জলি মাইন্ডের একটা মেয়ে। আমি আসলে এই রাজনীতির যে হিংসাত্মক রাজনীতি, এগুলো আসলে আমার পছন্দ না। আমি চাই সবাই ভালো থাক, সবাই মিলেমিশে থাকবে। কিন্তু আসলে বাংলাদেশের যে রাজনীতি, এই হিংসাত্মক রাজনীতি কবে যে বন্ধ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।